Dhaka বিশ্ববিদ্যালয়ের গ্রাফিতিগুলো কি লেখা ছিল দুই হাজার চব্বিশের স্বাধীনতায় দেওয়াল জুড়ে? পানি লাগবে পানি, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারোর বাপের না। বিকল্প কে? তুমি, আমি, আমরা। নতুন বাংলাদেশ আমার বাংলাদেশ। Dhaka বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে দেওয়ালে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। স্বাধীনতার অর্থ পরের প্রজন্মকে বোঝাতে এই আয়োজন। মাধ্যম হলো গ্রাফিতি। রং তুলিতে প্রতিবাদ। এক দফা এক দাবি। ছত্রিশে জুলাই। এবার উঠবে নতুন সূর্য, জ্বালব আলো জগৎময়। জীবন বস্তুর ঊর্ধ্বে রাষ্ট্র ও সম্পদ সবার। স্বৈরাচার নিপাত যাক। স্বৈরাচারী বিচার ব্যবস্থা, ন্যায় অন্যায়। জেনারেশন জি। তোমার ভয় নেই মুগ্ধ, আমরা প্রতিবাদ করতে জানি। আমি সুপার বাংলাদেশ। আমরা স্বাধীন। We are one. Long live freedom. আরও ছিল your voice matters. বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। গর্জে ওঠো বাংলাদেশ। আমরা আনিব রাঙা প্রভাত। প্রেম যুদ্ধে কবি হব, কবিতার যুদ্ধে শহীদ। Long live freedom. মুক্ত করো ভয়। চিরচেনা সেই লাইন, বলবীর চির উন্নত মম শির। এখন দরকার জনগণের সরকার। স্বৈরাচার নিপাত যাক। বলবীর চির উন্নত মম শির।
মুক্তি অথবা মৃত্যু, ইনকিলাব জিন্দাবাদ। তারুণ্যের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নেই। We will never forget, we will never forgive.